রেলের কর্মচারীদের ওভার টাইম সহ বেশ কিছু যৌক্তিক দাবি মেনে নেওয়া হয়েছে এবং অন্য দাবিগুলো রেল মন্ত্রণালয়কে দেখভাল করতে হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। চাল, ডাল, চিনি সহ নিত্যপণ্যের সরবরাহ নিশ্চিত করার জন্য সরকার কাজ করছে বলেও জানান তিনি। ভিয়েতনাম থেকে এক লক্ষ মেট্রিক টন আতপ চাল এবং মরক্কো থেকে ত্রিশ হাজার মেট্রিক টন টিএসপি সার আমদানি করতে কমিটি অনুমোদন দিয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
রেলের কিছু ইসে ছিল তাদের কিছু কর্মচারীদের, আমরা বেশ আগেই, বেশ কয়েকদিন আগেই আমাদের তাদের যৌক্তিক যে সেগুলো আমরা দিয়েছি। তারপরে তারা কেন করেছে এটা তাদের ব্যাপার। কারণ হয় কি, প্রত্যেকেরই দাবি দেওয়া, একাধিক দাবি দেওয়া থাকে, তাই না? তারা বলেছে এই দিতে হবে, ওভারটাইম অ্যালাউন্স দিতে হবে, পেনশন। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিচ্ছি আমরা দিয়েছি।